আমরা খুব সহজভাবে বোঝার চেষ্টা করি শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাউল্লাহর বিখ্যাত গ্রন্থ কিতাবুত তাওহীদের প্রথম অধ্যায় তাওহিদ সমস্ত ইবাদতের মূল। প্রিয় দর্শক, আপনার কি কখনো মনে হয়েছে আমার জীবনের উদ্দেশ্য কি? কেন এই সুবিশাল মহাবিশ্বে এই কোটি কোটি মানুষের ভিড়ে আমার জন্ম হলো? আমরা সকলেই জীবনের অর্থ খুঁজি, কেউ সম্পদে, কেউ খ্যাতিতে, কেউ বা সম্পর্কে, কিন্তু এই সমস্ত কিছুর গভীরে রয়েছে এক চিরন্তন সত্য যা আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। আল্লাহ তাআলা নিজেই এই প্রশ্নের চূড়ান্ত উত্তর দিয়েছেন মহাগ্রন্থ আল কুরআনে। তিনি ঘোষণা করেছেন এক আয়াত যা আমাদের জীবনের ব্লুপ্রিন্ট। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত। কত স্পষ্ট, কত সহজ আমাদের সৃষ্টি করা হয়েছে একটি মহান লক্ষ্য নিয়ে, তা হলো একমাত্র আল্লাহ ইবাদত করা, তাকে মেনে চলা এবং তার আদেশ পালন করা। এটা স্রষ্টার পক্ষ থেকে এক উপহার, এক দায়িত্ব। আমাদের অস্তিত্বের প্রথম কারণই হলো তার আনুগত্য। কিন্তু এই ইবাদত বলতে আমরা কি বুঝি? শুধু নামাজ, শুধু রোজা? শাইখুল Islam ইবনে তাইমিয়া রাহিমাউল্লাহ আমাদের বুঝিয়েছেন, ইবাদত হলো আল্লাহ তাআলা বান্দার যে সমস্ত প্রকাশ্য অপ্রকাশ্য কথা ও কাজকে ভালোবাসেন ও পছন্দ করেন, তার নামই ইবাদত। এর মূল কথা দুটি। এক হচ্ছে পূর্ণ ও সর্বোচ্চ ভালোবাসা, আল্লাহর জন্য আমাদের হৃদয়ের সর্বোচ্চ অনুরাগ। দুই নম্বর হচ্ছে পূর্ণ ও সর্বোচ্চ নতি স্বীকার, তার সামনে নিঃশর্তভাবে আত্মসমর্পণ। যেখানে এই ভালোবাসা এবং আত্মসমর্পণ এক হয়, সেটাই সত্যিকারের ইবাদত। আমরা সৃষ্টি হয়েছি যেন আল্লাহকে ভালোবাসি, তার সন্তুষ্টি অর্জন করি এবং একমাত্র তাঁরই ইবাদত করি। এই বার্তা শুধু একটি যুগের বা একটি জাতির জন্য ছিল না, এই মূলনীতি যুগে যুগে দেশে দেশে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রসুলা, আর আমি অবশ্যই প্রত্যেক জাতিতেই একজন রসুল পাঠিয়েছি। আনে আবুদুল্লাহ, এই নির্দেশ দিয়ে যে তোমরা এককভাবে আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে দূরে থাকো। সূরা আল নাহালের 36 নম্বর আয়াত। প্রতিটি রসুল এসেছেন একই একক আহ্বান নিয়ে। এটাই ছিল তাদের মূল মিশন, তাওহীদুল উলিয়া বা এককভাবে আল্লাহর ইবাদতের দিকে মানুষকে ডাকা। তারা নিষেধ করেছেন সেই সব বাতিল মাবুদের ইবাদত করতে যা শয়তান আমাদের সামনে চাকচিক্যময় করে তুলে ধরে।
যেমনটি অন্য আয়াতে এসেছে যে ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রসুল, তোমার পূর্বে আমি যে রসুলই প্রেরণ করেছি, ইল্লা নুহি ইলাই, তাকে এ আদেশই প্রদান করেছি যে আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত অন্য কোনো সত্য ইলা নেই, ফাবুদুন, সুতরাং আমারই ইবাদত করো। সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে রয়েছে। সুতরাং আমরা এখানে এসেছি স্রষ্টার ইচ্ছা বাস্তবায়ন করতে। আমাদের জীবন দুটি কাজ নিয়ে গঠিত। এক, স্রষ্টার কাজ, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দুই, বান্দার কাজ, আমরা এককভাবে তার ইবাদত করব। এই তাওহীদের জন্যই আমাদের সৃষ্টি। একে বাস্তবায়ন করাই আমাদের জীবনের সারমর্ম। যখন আমরা এই পথে চলি তখনই জীবন তার পূর্ণ অর্থ খুঁজে পায়। প্রিয় দর্শক, আপনি কি আপনার জীবনের এই মূল উদ্দেশ্য নিয়ে সচেতন? আপনার প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ কি সেই একক মহান সত্তার এবাদতের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে? প্রিয় দর্শক, আমাদের ভাবা দরকার। এবার দেখুন, আল্লাহ তাআলা এই এবাদতের গুরুত্বকে কত শক্ত ও চূড়ান্ত ফয়সালা দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি ইরশাদ করেছেন, অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আর তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, এবং মাতা পিতার সাথে সদাচরণ করবে। সূরা আল ইসরার 23 নম্বর আয়াতে রয়েছে। লক্ষ্য করুন, আল্লাহ এখানে নির্দেশ দিয়েছেন, কদা শব্দটি ব্যবহার করেছেন। এর অর্থ এটি একটি চূড়ান্ত আদেশ, তাকে ছাড়া আর কারো এবাদত না করার। এই আদেশটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্মকথা। এই মৌলিক বিশ্বাস এতটা স্পষ্ট, অথচ আশ্চর্যের বিষয়, এত স্পষ্ট ব্যাখ্যার পরেও মুসলিম উম্মার পরবর্তী কিছু প্রজন্মের কাছে এই মূলনীতি অস্পষ্ট থেকে যায়। যেমন বাস্তব উদাহরণ হলো, ভাবুন একটি দেশের সরকার স্পষ্টভাবে আইন করলো যে কেউ যেন রাস্তায় উল্টো দিক দিয়ে গাড়ি না চালায়, আইন ভঙ্গ করলে শাস্তি হবে। আইনটি সবার জন্য হচ্ছে বাধ্যতামূলক। রেডিও, টিভি, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ পেপারে সবখানে প্রচার করা হলো, সবাই জানলো এটি একটি চূড়ান্ত আইন। কিন্তু কয়েক বছর পর নতুন প্রজন্মের অনেকেই আইনটিকে ভুলে গেল বা পাত্তা দিল না। তারা ভাবলো উল্টো দিক দিয়ে গেলে হয়তো কিছুই হবে না। ফলাফল, দুর্ঘটনা, বিশৃঙ্খলা, মানুষের মৃত্যু সব কিছুই ঘটল কারণ আইনটিকে তারা গুরুত্ব দিল না। অথচ আইন ছিল স্পষ্ট ও অপরিবর্তনীয়। ঠিক তেমনিভাবে আল্লাহর চূড়ান্ত আদেশ তাকে ছাড়া আর কারো ইবাদত না করা কোরআনুল কারীমে এত স্পষ্টভাবে এসেছে, কিন্তু পরবর্তী কিছু প্রজন্ম, বিশেষ করে মুসলিম জাতি, এটাকে ভুলে গিয়ে শিরক ও বিদাতে লিপ্ত হয়েছে। যেমন দুর্ঘটনা ঘটে আইন ভঙ্গ করলে, তেমনিভাবে আখিরাতে ভয়াবহ পরিণতি ঘটে আল্লাহর আদেশ অমান্য করলে। আল্লাহর এবাদতের ভিত্তি স্থাপনের পরই তিনি সবচেয়ে বড় নিষেধাজ্ঞা দিয়েছেন শিরক বা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করাকে। এই নিষেধাজ্ঞায় প্রমাণ করে যে শিরক থেকে দূরে থাকা হলো এবাদত কবুল হওয়ার প্রধান এবং মূল শর্ত। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আর তার সাথে অন্য কিছুকে শরিক করো না। সূরা নিসার 36 নম্বর আয়াত। আমরা যে এবাদতের জন্য সৃষ্ট, সেই এবাদতকে ত্রুটিমুক্ত রাখার জন্য এই শিরক বর্জন করা ফরজ, কারণ শিরক সমস্ত আমলকে ধ্বংস করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে সতর্ক বাণী দিয়ে বলেন, ওয়ালাউ আশরাকু, যদি তারা শিরক করত, হাবিত আনহুম মা কানু ইয়ামালুন, তাহলে তাদের আমল সমূহ বরবাদ হয়ে যেত। সূরা আনামের 88 নম্বর আয়াত। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, লাইন আশরাকতা, তুমি শিরক করলে, লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার কর্ম নিষ্ফল হবেই, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা জুমারের 65 নম্বর আয়াতে রয়েছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণভাবে শিরক থেকে পাক ও পবিত্র ছিলেন। আল্লাহ তার হেফাজত করেছেন, তাই তার দ্বারা শিরকের কোনো সম্ভাবনা নেই। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করলেও মূল শিক্ষা দেওয়া হয়েছে উম্মতকে, তার অনুসারীকে, সমস্ত মুসলিম সমাজকে, যেন তারা শিরক থেকে দূরে থাকে। শিরকের ভয়াবহতা জানার পর আমাদের এবাদতকে বিশুদ্ধ করার একমাত্র পথ হলো ইখলাস, একনিষ্ঠতা। প্রতিটি সালাতে আমরা ঘোষণা করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। সূরা ফাতিহার 5 নম্বর আয়াতে রয়েছে। আমাদের জীবনের ধর্ম বা দিন হবে একমাত্র তাঁর জন্য নিবেদিত। আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিতে গিয়ে বলেছেন, কুল ইন্নী উমিরতু, বলো নিশ্চয়ই আমাকে নির্দেশ দেওয়া হয়েছে কি, আন আবুদাল্লাহ, আমি যেন আল্লাহর ইবাদত করি, মুখলিসাল্লাহুদ্দিন, তাঁরই জন্য আনুগত্যকে একনিষ্ঠ করে। সূরা জুমারের 11 নম্বর আয়াতে রয়েছে। মনে রাখবেন, দিন এবং ইবাদত একই বিষয়। আল্লামা ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, আদেশ ও নিষেধই হচ্ছে আল্লাহর দিন, ইবাদত হলো সেই আদেশগুলো পালন করা এবং নিষেধাজ্ঞাগুলো বর্জন করা। আর এই সব কিছু হতে হবে শিরক মুক্ত ইখলাসের সাথে। সুতরাং আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ইবাদত এবং ইখলাস এই দুটি অবিচ্ছেদ্য। আপনার ইবাদত কবুল হবে কি না তা নির্ভর করে শিরক থেকে আপনি কতটা মুক্ত থাকতে পেরেছেন তার উপর। আপনার জীবনে এমন কোনো কাজ আছে কি যা জেনে বা না জেনে আল্লাহর ইবাদতের সাথে মিশে যাচ্ছে? এই আয়াতগুলো নিয়ে গভীরভাবে ভাবুন। আমাদের গভীরভাবে ভাবা উচিত, চিন্তা করা উচিত।